আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? সোয়া চান পাখি আমার, সোয়া চান পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? তুমি আমি জনম ভরা ছিলাম মাখামাখি, তুমি আমি জনম ভরা ছিলাম মাখামাখি, আজি কেন হইলে নীরব? মেলো দুটি আঁখি রে পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি?
বাহ, একটা কথা বলি।
জি বল।
মানুষ পানিতে ডুবে না? মানে তুমি যে গানের মধ্যে কিভাবে ডুবে গেছো সেটা তুমি তুমি বুঝতে পারছো?
জি।
মানে একটা মানুষ যে গান করে, গানের মধ্যে যারা আসলে ডুবতে পারে না তাদেরকে আদৌ শিল্পী বলা হয় না। মানে তুমি একটা প্রফেশনে আছো, ওই প্রফেশনে ডুবে যেতে হবে। তুমি গান করতেছো, ঠিক ওই সময় আমি তোমার ফেস রিয়াকশনটা দেখতেছিলাম, তুমি যেভাবে গানের মধ্যে ডুবে গেছো। গান করার সময় কি তোমার অন্য কোথাও নজর থাকে না গানের মধ্যেই থাকে?
আমার গানের মধ্যেই থাকে।
গান করতে ভালো লাগে?
জি।
তুমি কোন বয়সে, এই তো তোমার এখন বয়স কত?
এখন 11 বছর হবে।
11 বছর, ক্লাস 5-এ।
জি।
তোমার আব্বুর নাম কি?
নুরুল হোসেন।
আচ্ছা, তোমার আম্মুর নাম কি?
শামসুন নাহার।
কয় ভাই বোন তোমরা?
আমরা দুই ভাই।
বাড়ি কোথায়?
মাতার বাড়ি।
মাতার বাড়ি।
জি।
আচ্ছা আজিজ, আজকে সরাসরি গান শুনলা, কেমন লাগতেছে?
হ্যাঁ। ওর গানটা আমি সরাসরি শুনছি, খুব সুন্দর লাগছে, সুন্দর লাগছে মাশাআল্লাহ। ও যেন আরো সবাই ওকে সাপোর্ট করবেন। ওর সাথে ওর গানটা আজকে সরাসরি শুনছি, সবাই ওকে সাপোর্ট করবেন।
আচ্ছা, মোবাইলে সুন্দর নাকি সরাসরি শুনে আরো সুন্দর লাগছে?
হ্যাঁ, সরাসরি দেখে আরো খুব সুন্দর লাগছে, ও টেনে টেনে খুব সুন্দর করে হচ্ছে গান।
মানে খালি কণ্ঠ এত সুন্দর হইতে পারে সেটা আজকে উপভোগ করলা।
হ্যাঁ হ্যাঁ, আজকে আমি সরাসরি দেখছি খুব।